নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী বিশুদ্ধানন্দ বলছেন, ভগবান প্রীতি চান, যার কাছে পান তার একেবারে গোলাম হয়ে যান। প্রীতি হলো আসল জিনিস, প্রীতি হলো পরম সাধন। আগে তিনি, তাকে ভালোবাসতে হবে। সংসারে আপনজন যারা, তাদের প্রতি কর্তব্য করতে হবে, আবার প্রেম প্রীতি ভালোবাসা তাকেও দিতে হবে। তাকে ভুলে নয়, তাকে আশ্রয় করেই সংসারের সব কাজকর্ম করতে হবে। তাকে ভালোবেসে, তাকে আপনার জন ভেবে সংসার করতে হবে। কেননা ইহকাল পরকাল সবে তিনি রয়েছেন, আমাদের চির আপন। সংসারে কিভাবে থাকতে হবে ঠাকুর দৃষ্টান্ত দিয়েছেন। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মনটা পড়ে থাকে আড়ায়, যেখানে তার ডিম রয়েছে। কর্মের ভেতর দিয়েই এই যোগটি সব সময় তার সঙ্গে রাখতে হবে। একমাত্র তাকে ভালোবাসতে পারলেই এইটি সম্ভব। শ্রীকৃষ্ণ এসেছেন বিদুরের কুটিরে। বিদুর দরিদ্র, তার কুটিরে কিছুই নেই। বিদুরের স্ত্রী কি করবেন, তিনি খুঁজে পেলেন একটি শুকনো কলা। সেই কলাটি ছাড়িয়ে তার খোসাটি কৃষ্ণের মুখে ধরেছেন। একেবারে বেহুশ, আনন্দে বিহ্বল হয়ে পড়েছেন যে কি করছেন তিনি তার বুঝতেই পারছেন না। কিন্তু এই খোসাটিতে তিনি মাখিয়ে দিয়েছিলেন ভক্তি প্রীতি, তাই তার আস্বাদ অমৃতের মতো। শ্রীকৃষ্ণ কত তৃপ্তি করে গ্রহণ করেছিলেন ওই ভক্তি মাখানো প্রীতি। ভগবান এই প্রীতিটুকুই চান। এই ভক্তি প্রীতি শেখাবার জন্য ভগবান মানুষ শরীরে অবতীর্ণ হন। এই প্রীতির কথা ঠাকুর বারবার বলেছেন, ভগবানকে আপনার করে নিতে শেখো, সব সময় তাকে স্মরণ করতে হবে। এখন আমরা করছি শুধু আমিত্বের উপাসনা। যত নিজেকে খালি করতে পারব ততই দেখব নিজের মধ্যে তার প্রকাশ। জয় শ্রীকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।